গাড়ির সাথে গাড়ির সাথে থাকো, এই থাকো থাকো থাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ব্যস্ততার মধ্যে আমরা কিন্তু অনেকগুলো গাড়ি ডেলিভারি ভিডিও করতে পারি নাই। এই গাড়িটা ডেলিভারি ভিডিও করা লাগছে কারণ ভাইটা আমার খুব কাছের ভাই। আর এর আগে গাড়ি নিয়ে গেছিলো, আঙ্কেলের গাড়ি নিয়ে গেছিলো, আঙ্কেলের গাড়ি চালায় অনেকদিন থেকে। তো আজকে নিজে গাড়ি কিনলো, দোয়া করবেন সবাই ওর জন্য। তার আগে আমি একটু পরিচিত হয়নি ওদের সাথে যে গাড়িটা আমাদের কোথায় ডেলিভারি হচ্ছে। তার আগে গাড়িটা আমি সাইজ বলে দিই। গাড়িটার সাইজ হচ্ছে আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি, পিছনে ফ্যান, এবং গাড়িটার সাইজ হচ্ছে ছত্রিশ গোলায়, এবং এখানে ইঞ্জিন আছে, ইঞ্জিনটা কিন্তু চাং সাইজ ছত্রিশ হচ্ছে সেলফ ইঞ্জিন। এবং আমাদের গাড়িটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি, ইন্ডিয়ান মডেল গাড়ি। এই গাড়িতে একটা সুবিধা হবে না, আপনারা সুবিধাটা একটু বলে দেই। এই ফ্যানের মুখে যদি আপনারা বস্তা পাইপ লাগাই দেন তাহলে আপনার ভুসিগুলো গিয়ে ফ্যানের মধ্যে ঢুকবে না এবং ধুলা ওড়াবে না। যার কারণে যাদের এই মডেল গাড়ি কিনছেন আমাদের এখান থেকে বা যা আছে তারা অবশ্যই এখানে একটা পাইপ এখানে রেডি করে একবার বড় লম্বা করে নিচে মাটিতে লাগাই দেবেন, ঠিক আছে? তো বেশ কথা না করে আমি আঙ্কেল কাছে চলে যাবো। আঙ্কেল কিন্তু আমার গাড়ি চালায় এক বছর থেকে। তো আমাদের হাতে গাড়িগুলো কেমন চলতেছে এবং বিস্তারিত ওনার মুখ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনার নামটা একটু আমার দর্শক আগে বলেন।
আমার নাম জয়নাল, আমার ভাইস্তার নাম নাইম, ডাক নাম নাইম এবং তুফান করে আমরা ডাকি।
আচ্ছা
ইনি ছোটোবেলা থেকে আমার গাড়ি চালায়, আজকে নিজেই সাহস করছে আপনাদের আশায়, নিজেই গাড়িটা দেখে কিনছে।
আচ্ছা
আপনারা দোয়া রাখেন যাতে গাড়িটা ভালোভাবে চালাতে পারে।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
তাই বাসা আমার বগুড়াতে গাবতলী থানা, বালিয়াদিঘি গ্রাম, বালিয়াদিঘি চার মাথা।
বলে দেখি। আচ্ছা, আপনি আপনি তো আমার হাতে গাড়ি চালাচ্ছেন এই মডেল গাড়ি, তো অনেকে বলতেছে ভাই ইন্ডিয়ান মডেল গেলে কেমন হবে, সুবিধা কি, একটু সুবিধাগুলো দর্শকদের বলেন কেমন হচ্ছে।
অনেক ইনশাল্লাহ এই গাড়িগুলো অনেক সুবিধে, ধুলাবালি বস্তাতে অনেক দূরে যায় এবং তার চেয়ে একটু বড় সাইজ গুলোটা ওই যে ওইটাতে বাড়ায়, বাড়ায় ধানগুলো খুব পরিষ্কার বাড়ায়।
হুম আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের গাড়িটা কিন্তু চিকন রাস্তা হলে চলে যাবে, মাত্র সাড়ে তিন হাত রাস্তা।
হ্যাঁ, চিমু রাস্তা যাবে।
এই গাড়িটা কিন্তু সাইডে ফ্যান নেয়, দেখেন একটু, এই সাইডে ফ্যান না থাকার কারণে কিন্তু আপনার একটু আপনার পিছনে ফ্যান থাকার কারণে চিপা রাস্তা হলে চলে যাবে, যার কারণে এই গাড়িটা অনেক প্লাস পয়েন্ট আছে।
হুম, অনেক সুবিধে।
আর আমাদের আগের মডেল গাড়িও আছে, যারা আগের মডেল গাড়ি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আগের মডেল গাড়িও পাচ্ছেন। তো এটার দাম একটু বেশি পড়বে, হয়তো বেশি না, অল্প একটু বেশি পড়বে। তো ভিউয়ার্স, একটু ভাইদের গাড়িটা বুঝাই দেবে, একটু কাছে আসেন হোসেন ভাই, একটু কাছে আসেন, এদিকে আসো তুফান, গাড়িটা একটু বুঝাই দিই তোমাদেরকে। এই গাড়িটা গিয়ার হলো কিন্তু প্রিমিয়ামের গিয়ার নিচে, গিয়ারটা একটু দেখান,
গিয়ারটা এই যে,
গিয়ারটা হচ্ছে প্রিমিয়ামের গিয়ার, ঠিক আছে?
এই যে একটা প্রিমিয়ামের গিয়ার, গিয়ারটা খুব শক্তিশালী গিয়ার। আমরা অন্য অন্য জায়গায় উঠান মারতে পারি, বিভিন্ন পুকুরের মধ্যে থেকে আমরা উঠে আসতে পারি, এমনও জায়গা হয়
হ্যাঁ, এবং এই যে এখানে ফ্যান দেখান, ফ্যান দেখান, একটু ফ্যানটা দেখান।
আমরা পুকুরের মধ্যে উঠে আসতে পারি।
ফ্যানটা কিন্তু ডবল শেপের গাড়ি, ডবল শেপ। এখানে কিন্তু শেপ আমাদের আলাদা করা আছে এবং ভিতরে হোয়াইট দেওয়া আছে, দেখেন সুন্দর সুন্দর এখানে ভিতরে অ্যাঙ্গেল লাগা আছে।
এই যে এই চাকাটাই ধরে
হুম, এবং আমাদের এখানে আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে সামনে আসেন, সামনেকার বাম্পারটা কিন্তু আমাদের অনেক হেভি করে দেওয়া আছে, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল।
বাম্পারটা আমাদের খুব হার্ডি বাম্পার।
আমাদের সব গাড়ি কিন্তু একই, সব প্রত্যেকটা গাড়ি একই, আমাদের শুধু এখানে ইঞ্জিন এবং গিয়ার কম বেশি হয়, প্রত্যেকটা গাড়ি আমাদের সেম মডেল। তো সবাই আমার এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওই এই যে এই যে এটা ছবিটা।
আচ্ছা ভাই এদিকে। তো সবাই আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন। এখান থেকে ওনার বাবা হলো এটা, আর ওনার ছেলে হচ্ছে এটা। সবাই দোয়া করবেন এখান থেকে গাড়িটা নিয়ে যেন ভালো চালা খাইতে পারে, এবং যতদিন চালাবে গাড়ি আমাদের দায়িত্ব ইনশাল্লাহ, যতদিন চালাবে আমরা দেখাশোনা করবো, কোনো সমস্যা হবেই না, তারপরে ইনশাল্লাহ দেখাশোনা করবো। আর একটা বিষয়, আপনারা যারা গাড়ি অর্ডার করবেন আমাদের এখানে অবশ্যই আগে থেকে যোগাযোগ করবেন, এবং দূর থেকে যারা আসবেন অবশ্যই আমাদের ফোন দিবেন, ফোনে আমরা লোকেশন ঠিকানা সব দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সালাম।